বলেন, যার হাত ছাত্র জনতার রক্তে রঞ্জিত তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়ার প্রশ্নই ওঠে না। বোর্ডের কর্তারা একাধিকবার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করতে বললেও তা না করে সাকিব খুনিদের এন্ডোর্স করা ছাড়াও শেয়ার মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, খেলা তো জমে গেছে। সাকিব আল হাসান এবং আসিফ মাহমুদের বাদানুবাদ চলছেই। সাকিব আল হাসান যখন শুভ জন্মদিন আপা বলেছিলেন তখন আসিফ মাহমুদ রিপ্লাই দিয়েছিলেন, সেটা কীরকম ছিল? একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. এরপরই সাকিব আল হাসান স্ট্যাটাস দেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন, তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনো দিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। সাকিব আল হাসানের এই স্ট্যাটাসের পর দ্রুত রিপ্লাই দেননি আসিফ মাহমুদ, কিন্তু চব্বিশ ঘন্টা না যেতে তার ফেসবুক স্ট্যাটাস সবার প্রকাশ্যে আসলো। ভাইয়া, আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, আমি শুধু নির্বাচনটাই করছিলাম, আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে জড়িত হইনি। You know who, Shakib Al Hasan নাম বলেননি, কিন্তু সাকিব আল হাসানের গোমর ফাঁস করে দিলেন আসিফ মাহমুদ। বলেন, যার হাত ছাত্র জনতার রক্তে রঞ্জিত তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়ার প্রশ্নই ওঠে না। বোর্ডের কর্তারা একাধিকবার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করতে বললেও তা না করে সাকিব খুনিদের এন্ডোর্স করা ছাড়াও শেয়ার মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, ফাইন্যান্সিয়াল ফ্রড করা কাউকে কোনো শুধু ভালো ক্রিকেটার বলেই পুনর্বাসন করতে হবে কেন? আইন সবার জন্য সমান, ফেস it. সাকিবকে সরাসরি এগুলো ফেস করার জন্য আহ্বান করে দিলেন আসিফ মাহমুদ। এখন যে জিনিসটা হচ্ছে, কথার লড়াই যখন শুরু হয় তখন চলতেই থাকে। মাশরাফিকে দেখে কিন্তু সাকিবের রাজনীতিতে আসা এবং আওয়ামী লীগের হয়ে নির্বাচন করা। তো সাকিব যা করছেন সেটা তো মাশরাফি করছেন না, মাশরাফি চুপ থাকছেন, কারণ একটা পরিবর্তিত সময়, এটার সাথে পুরো বাংলাদেশের একটা নর্মস জড়িত, একটা রাজনৈতিক দল দেশ থেকে আসলে চলে গেছেন, তাদের নেত্রী, সব মিলিয়ে একটা মানে চলছে ইমব্যালেন্স অবস্থা চলছে। তো এই ইমব্যালেন্স অবস্থা মধ্যে সাকিব আল হাসানের এরকম বিষয়গুলো উস্কানো আসলে ঠিক না। এবং শুধু তাই না, সাকিব কিন্তু অনেকের রোষানলে পড়েছেন। যদি বলি যে সার্জিস আলম, তারপরে হাসনাত আবদুল্লাহ, সবাই কিন্তু স্ট্যাটাস দিচ্ছেন তাকে নিয়ে। এবং এক শহীদের বোনও খুব বাজে ভাষায় কিছু কথা বলেছেন, আমি একটু পড়ে শোনাতে চাই সেগুলো। হাসনাত আবদুল্লাহ বলেছিলেন যে তারাও অপেক্ষা আছেন সাকিব কখন আসলে দেশে আসেন। সার্জিস আলম সাকিব আল হাসানের স্ট্যাটাসের কমেন্ট বক্সে গিয়ে লিখেছিলেন যে টাকার কাছে নিজেকে বেচে দেয়া তোর মতো লোভী শুয়োর, রক্তে কেনা বাংলাদেশের জার্সি বাংলাদেশের মাটিতে আর কোনোদিন গায়ে দিতে পারবে না। হাজারের অধিক শহীদের কাছে এটা আমাদের প্রজন্মের কমিটমেন্ট। ওই যে শহীদের বোন লিখেছেন সাবরিনা আফরোজ শ্রাবন্তী, তিনি লিখেছেন, শুয়োরের বাচ্চা, তোর বাচ্চা আছে তিনটা, তাদের রক্ত মাংস যেন খুবলে খুবলে খাওয়া হয়, জানোয়ারের বাচ্চা, আল্লাহর গজব ফালাক তোদের মতো বেজম্মার উপরে।
তো এই ধরনের কথাবার্তাগুলো আসলে সাকিব আল হাসানকে শুনতে হচ্ছে। তো পুরোপুরি আসলে পরিস্থিতি গরম, ক্রীড়াঙ্গন গরম হয়ে গেছে। সাকিবের পুনর্বাসন যে প্রক্রিয়াটা সেটাও পিছিয়ে গেছে। আমরা শুনেছি এক টিভি সাক্ষাৎকারে আসিফ মাহমুদ বলেছেন যে সাকিব যখন আসলে রেড পাসপোর্ট যখন তার শেষ হয়ে যায়, অর্থাৎ যখন গভর্নমেন্ট থাকে না বা তিনি যেই পদে থাকেন রাজনৈতিক পদটা যখন হোল্ড করেন না, তখন সেই রেড পাসপোর্ট অকার্যকর হয়ে যায়। তখন সবুজ পাসপোর্টের একটা জটিলতা ছিল সাকিবের। তখন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সাকিব ধর্ণা দিয়েছিলেন, আসিফ মাহমুদের কাছেও এসেছিলেন। তো আসিফ মাহমুদ তার পাসপোর্ট পেতে সহযোগিতা করেছিলেন। তো একে একে সাকিব আল হাসান আসিফ মাহমুদের কাছে কি বলেছেন সেটা তো আসলে বুঝতে পারছি না। তবে এই ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমের সময়ে কেউ যদি একটু ফ্রি টাইম থাকে, একে অপরের কথা কিন্তু এখানে চলে আসবে এবং সবাই জানতে পারবে। আসিফ মাহমুদ কিন্তু জানিয়ে দিয়েছেন, সাকিব আল হাসান তার কাছে স্বীকার করেছেন যে আওয়ামী লীগ তাকে জোর করে নমিনেশন মানে নির্বাচন করিয়েছে এবং পরবর্তীতে মানে তিনি আওয়ামী লীগের সক্রিয় রাজনীতিতে অংশ নেননি। কিন্তু দেখা গেল যে তিনি দেশের বাইরে থেকে পনেরোই আগস্ট কিংবা হচ্ছে শুভ জন্মদিন আপা কিংবা এর আগেও স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক অনেকগুলো পোস্ট করেছেন। বিপরীতে মাশরাফি বিন মুর্তজা কিন্তু বাংলাদেশে অবস্থান করছেন, তিনি নীরব আছেন, খেলাধুলা, বাংলাদেশ এশিয়া কাপে ভালো করা খারাপ করা এগুলো নিয়ে লেখালেখি করছেন, খুব বেশি রাজনৈতিক আলাপ করছেন না এবং তার সাম্প্রতিক পোস্টেও রাজনীতি সম্পর্কে কোনো কথা নেই, চুপ আছেন, নীরব আছেন। এইটা বুদ্ধিমানের লক্ষণ। আবার বলতে পারেন যে সাকিব একটু প্রতিবাদী, সবসময় আসলে মানে তিনি যা মন চায় তাই বলতে চান। তো একটা ক্ষোভের বহিঃপ্রকাশও হয়তো বা এভাবে তিনি একের পর এক পোস্ট দিচ্ছেন এবং যেগুলোর মাধ্যমে আসলে আসিফ মাহমুদেরও ব্যাপারগুলো আসলে ভালো লাগছে না, তাই তিনি সাকিব যা বলেছেন সেগুলো প্রকাশ্যে এনে ফেলছেন। তো এই জল কতদূর গড়ায় দেখা যাক, তবে ক্রীড়াঙ্গনের জন্য এটা মোটেও ভালো না। দেশের নাম্বার ওয়ান অলরাউন্ডার, বিশ্বসেরা অলরাউন্ডারের এমন পরিণতি আসলে খুবই দুঃখজনক।